Yeah,
ও লাগবো আর এটা কি?
যাও, বাঁচাও।
আমি আছি।
বন্ধ হয়ে যেত তো করিবে ইয়ান রেডি কা তাই রেডি হতে গেল সিকি
বলতেছিল
কোথায় আছেন আপনি? আপনি ওকে নিয়ে কোথায় যাচ্ছেন? কমপ্লেন আছে, আপনি এভাবে এভাবে নিয়ে যেতে পারেন না। একজন ভিপিকে আপনি এভাবে নিয়ে যেতে পারেন?
আপনার যা বলার আপনি থানায় আসেন।
মানে একটা ছেলে রাস্তায় নাইমা যে দশটা মানুষের সামনে দাঁড়াবে, চোখে চোখ দিয়ে তাকাবে, ওই জায়গাটা পর্যন্ত রাখো ওই ছেলের। আর তুমি কি করছো তুমি বুঝতেছো? আমি যখনই তোমার ওই হাসির কথাটা ভাবি আমি ঘুমাইতে পারি না। তুমি যদি না ঘুমায় জায়গা থাকি, আমি জায়গাও থাকতে পারি না। আমার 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 জানাটা খুবই দরকার নেই। প্রবলেমটা কি? হ্যাঁ, আমি কি করছি? আমার আমার বলো, আমার জানতে হবে, আমার জানো।
জানতে চাও? আসো বলি। হ্যাঁ।
কাজটা ঠিক করতেছে না বুঝি, ভুলভাল করতেছে সব কিছু। আমার মনে হয় আমার একটু এটা নিয়ে কথা বলা উচিত।
তন্ময়,
আর আসেন
এদিকে আয়।
কি বল?
দিয়ে উড়া দিয়ে কথা বল না, না আয় কথা কই।
কেমন আছিস?
ভালো তো আছি, কিন্তু ভালো থাকতে দিতেছিস না তুই। ভার্সিটির মধ্যে যে রাজনীতির নামে যে ব্যাড পলিটিক্স করতেছিস তুই, তোর টান দেয়।
আমি ক্যাথলিক শিখছি।
হ্যাঁ।
জিম কি বলে? ও ভুল ভাল কইতাছে। বাসা এসব চাইতেছে।
হুম, আমি তো চাইতেছি না, আমি চাই সব। একই ভার্সিটিতে পড়ি, একই ভার্সিটিতে রাজনীতি করি, আমগো কথা ছিল বন্ধু। আমরা একজন একজনের কামড়াকামড়ি করতেছি কি লেগা? কারণ তোর ব্যাড পলিটিক্সের লেগা। তুই তোর স্বার্থ হাসিলের লেগা গিয়া সিনিয়র গুলোকে চাটাচাটি করস, চাটতে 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 এক পায়ের তো আমার চামড়া হয়ে লাইছিস তুই। কেন?
সিনিয়র গো কাছে তুই কি করিস?
অবশ্যই চাপ। কি করি রে?
কিন্তু সিনিয়র সুযোগ করে দে, সব যেই হোক হবে তো আমাদের দলেরই। আমি নিজে ফুলের তোলা এনে তোর হাতে দিব, তুই যদি জিতিস এমন খারাপ করবো না। কিন্তু তুই আমার রাস্তা এখন বাধা দিস না, আমি তো তোর রাস্তা বাধা দিতেছি না, আমি তো বাহার ঢুকে দিচ্ছি না।
কোন দিকে চেষ্টা করি না, চেষ্টাটা আজকে করতে এসেছি, তোরা বুঝাতে এসেছি তোর এই ব্যাড পলিসি আর করা লাগবে না, তুই এটা ছাড়া দে। ভালো রাজনীতি চাদরে যেটা করতেছিস সেটা ছাড়বি না?
এই জায়গাতেই তোর আর আমার মধ্যে পার্থক্য। আমি স্টুডেন্টকে ভালো করতে চাই, আর তুই এমনি পলিটিক্স করতে চাস। ক্যাম্পাস এমনি পলিটিক্স আমরা মানি না।
তুই আমার ভাইয়ের জীবনটা শেষ করে দিলি কেন? রাজনীতির জন্য? হ্যাঁ, শুধুমাত্র তোর অপোনেন্ট টিম দেখে তুই ওর জীবনটা এইভাবে শেষ করে দিলি? তোর মতো পলিটিশিয়ানদের জন্য লাখ লাখ মানুষের জীবন নষ্ট হয়।
তুমি শুধু অর্ধেক গল্পটাই জানবা, আমার কাছে জানতে চাইতে আমি বলতাম, পুরো গল্পটাই বলতাম।
আমি তোমাদের কাছে এটা আশা করি না, একদম আশা করি না। একই দল করো, আবার নিজেদের মধ্যে ঝগড়া করো, মারামারি করো। কোথায়? ক্যাম্পাসে। তোমরা কি অস্ত্রের রাজনীতি করবা, হকি স্টিকের রাজনীতি করবা? হ্যাঁ, এই ক্যাম্পাসে আর যদি কোনো রকম মারামারি হয় তাহলে একেবারে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। হুম, মনে করছ?
কি রে, যে অবস্থা!
তোরা এই জায়গার মধ্যে চিন্তা এরকম দাঁড়াচ্ছিস কি বলি মহে?
আরে আইলাম একটা কামে আইছি।
কি জামাই এসোস? কি লে এসোস?
রোড টেনে হাউস সিক্সটি নাইন, এই বাসাটা তো তোর?
হ্যাঁ আমার।
সাবাস, ভালো লাগছে। কিন্তু ভালো লাগে না যে জিনিস, সেটা হইতাছে তোর পলিটিক্স। তুই পলিটিক্স করস না?
যাস না তুই।
ইরালে পড়ামু।
তন্ময়, সত্যি করে কর, রাশেদ রে কে মারছে? কলারটা ছাড়, আমার গলায় লাগতেছে। রাশেদ রে কে মারছে? ছাড় কইতাছে, আমার কইতে দে। খুশি না সবাই রাশেদ রে কে মারছে? আমি মারি নাই। তুই আমার এমনি করে টেনে নিয়ে আসতেছিস সবার সামনে, এটা কোন ধরনের? তুই এতদিন আমার সাথে চলছস, ফিরছস, ঘুরছস, তুই তো জানোস আমি কেমন নাকি? আমি কোনদিন এমন ভাবে একটা পোলারে মানুষ দোতলা থেকে একটা পোলারে আমি চালাই দিমু? আমি এমন মাইর আত্মা মানে হাসপাতালে পাঠাই দিমু, এমন মাইর কখনো দিছি? তুই দেখছস তুই আমার এরকম একটা কথা কইতাছস? তুই বন্ধু হয়ে কেমনে পারলি ক্যাম্পাসে এতগুলো পোলাপাইনের সামনে আমার তুলে নিয়ে আসা?
আমি তোমার ভাইকে মারিনি, বিশ্বাস করো। আমি রাশিদকে একটা টোকাও দিইনি। ওকে মারছে আমার বন্ধু জিম। আমি যখন জেলে ছিলাম ও প্রায় প্রায় আসতো আমার কাছে, এসে অনেক কান্না করতো। তখন আমাকে বলছে আমাকে বলছে আমি যেন ওর নাম বলে নিজে বের হয়ে আসি। কিন্তু তখন না আসলে আমি বুঝতেছিলাম না কি করবো। আমার তো বের হয়ে আসার কোনো কারণই খুঁজে পাইতেছিলাম না। ততদিনে সব শেষ। আমি সত্যি রাশেদকে মারিনি, সবকিছু আমার জন্যই হয়েছে। আমি জিমকে বোঝাতে পারিনি। I'm sorry. আমি আমার ছেলেগুলোকে শিখাতে পারিনি কিভাবে পলিটিক্স করতে হয়। আমি না কখনোই পলিটিক্স চাইনি করতে। তারপরও আমি খুবই সরি তোমাকে এইভাবে এখানে খুলে নিয়ে এসেছি। সরি, বেঁধে রাখছি তোমাকে। খুব কষ্ট হয়েছে তাই না? হুম, সরি। আমি তোমাকে একটা ভালো বুদ্ধি দিই, তুমি আবার থানায় যাও, থানায় গিয়ে আবার আমার নামে একটা কমপ্লেন করো। ওদের কাছে বলো যে একটা ছেলে তোমাকে তুলে নিয়ে এসছে, তোমার হাত পা বেঁধে তোমাকে অনেক মারছে। আর যদি তাতেও কাজ না হয় তাহলে যে বলো ওই ছেলেটা তোমার রেপ করার চেষ্টা করছে। আগের বার তো কাজে দিছে তাই না? এই- এইবারও দিবে। যাও, go, you're free to go. যাও।
নাই তুমি ভালোবাসা এই তুই।